আসসালামু আলাইকুম পরাণের বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে রান্না করব পুঁই শাক, ছোটো আলু এবং মুসুরির ডাল দিয়ে নিরামিষ তরকারি। তো প্রথমেই শুরু করা যাক আমি কি কি উপকরণ নিয়েছি আজকে এই রান্নাটা রান্নার জন্য। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে 3-4টা পুঁই শাকের ডাঁটা, তারপর নিয়েছি আলু, তারপর নিয়েছি পেঁয়াজ, রসুন, তারপর নিয়েছি কাঁচামরিচ, তারপর ডাল। এগুলো দিয়ে মা আজকে রান্না করব।
মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আমিও প্রথম প্রথম রান্না বান্না করতে পারতাম না, কিছুই পারতাম না। পরে আস্তে আস্তে এখন আলহামদুলিল্লাহ অনেক রান্নাই পারি। তো প্রথমে আমি এই তরকারিটা রান্না করানোর সময় পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আমি এই পেঁয়াজ মরিচটাকে ভালো করে মাখাবো, কড়ার ভিতরেই মাখাবো। তো মাখানোর পর আমি আস্তে আস্তে যে সবজিগুলা নিয়েছিলাম তো সেই সবজিগুলা এর সাথে মিশাবো। তো এরকম করে মিশাতে হবে যেন আপনার ওই পেঁয়াজগুলা গলে যায়, গলে গলে যায়। তো এখানে তারপরে আমি পুঁইশাকের ধুয়ে নেওয়া পুঁইশাক ডাঁটা সহ এখানে দিয়ে দিব, মশলার সাথে দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো ওই আলু, ছোট ছোট করে গোল গোল করে আমি কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তারপরে এই দুইটা উপকরণ ভালো করে মাখাবো, একদম সুন্দর করে মশলা যেন নিচের মশলা উপরে আসে, উপরে মশলা নিচে যায়, এরকম করে আমি মাখাবো। তো সামান্য পরিমাণ ডাল দিয়ে নিব, ডালটা দিলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো ডালটা আমি দিয়ে দিয়েছি এখানে। সবগুলো উপকরণ ভালো করে আমি মাখাবো। দেখেন আমি কীভাবে মাখাই, জাস্ট এভাবে মাখিয়ে দিবেন, তারপর দেখবেন তরকারি অনেক স্বাদ হয়েছে। মাখানো তরকারি গেলে কিন্তু এমনি তরকারি রান্না করার থেকে মাখানো তরকারি গেলে অনেক মজা লাগে। তা আমি চেষ্টা করি মাখায়া মাখায়া তরকারি রান্না করতে। তো আমি এটাও আজকে মাখিয়ে তরকারি রান্না করব। যেহেতু আমি সরিষার তেল খাই, তো সরিষার তেল থেকে একটু গন্ধ আসে, তাই আগেই দিয়ে নিলাম। তো পানি দিয়ে দিয়েছি এখানে। যারা সয়াবিন তেল খান তাহলে তারাও সয়াবিন তেল দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন। তো এই দেখেন আমার তরকারিতে বলক এসে পড়েছে। তা আমি অন্য একটা কড়াইতে জিরা দিয়ে দিব, শুকনো মরিচ দিয়ে দিব তেলের উপরে দিয়ে এটার তরকারিটা বাগার দিব। তো প্রথম জিরার পর শুকনো মরিচ দিয়েছি, তারপর পেঁয়াজ আর রসুন কুচি তেলের উপর দিয়ে লাল লাল করে ভেজে নেব। তাই দেখেন আমি এখানে যে পর্যন্ত লাল লাল না হয়েছে সে পর্যন্ত আমি এখানে ভেজে নেব। আর সয়াবিন তেল খাওয়ার থেকে সরষের তেল খাওয়া অনেক ভালো। আমাদের দেশীয় সরষের দিয়ে তরকারি খাওয়া অনেক ভালো। এই যে আমার এখানে লাল লাল হয়ে গেছে, আমার তরকারিটা ওখানে ঝোল শুকিয়ে গেছে। তো আমি তরকারির উপরে আমি ওই যে আমি বাগারটার ই করে রাখছি সেটা এখানে দিয়ে দিব। তো দেখেন এই তো আমার বাগার হয়ে গেছে। এখন তরকারি থেকে অন্যরকম একটা স্মেল এসেছে।
মানে গ্রানটা অনেক সুন্দর, আমার এই গ্রানটা অনেক ভালো লাগে। আর এই তরকারিতে বেশি করে কাঁচামরিচ দিতে হয়, তো আমিও বেশি করে কাঁচামরিচ দিয়েছি। তো এটাও আমার তরকারি রান্না করার শেষ। বাটিতে কেমন দেখায়, কেমন লাগতেছে আমার তরকারি, দেখতেও অনেক সুন্দর। যে তরকারি দেখতে সুন্দর লাগে সে তরকারি খেতেও ভালোই লাগে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক দিক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।